এটা মেজর ডালিম নয়, এটা বানানো গল্প। এক নাম্বার প্রমাণ হলো, মেজর ডালিমের ওয়াইফকে শেখ কামাল তুলে নিয়ে যায় নাই, শেখ কামাল সেখানে ছিলই না। এটা হয়েছে গাজীপুরের গাজী গোলাম মোস্তফা তাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল মাইক্রোবাসে তুলে। তখন ডালিমের স্ত্রী এবং তার শাশুড়ি বলল যে না, তাকে একা যেতে দিব না, আমরাও যাব। তখন তারা ঠেলে জোর করে গাড়িতে উঠে গেল, বলল ঠিক আছে উঠেন। তখন ওর শাড়ি এবং আর ওর শাশুড়ি, ডালিমের শাশুড়ি এবং ডালিমের বউকে ওই গাড়িতে করে ওরা নিয়ে গেছে। যদি ডালিমের শাশুড়ি এবং ডালিমের স্ত্রী গাড়িতে না উঠতেন, হয়তোবা রাগের মাথায় গাজী গোলাম মোস্তফা তার লোকজন মিলে সাভারের ওইদিকে নিয়ে গেছিল, ওইদিকে মেরে ফেলতো। কথা বোঝা গেছে? এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা, এটা মেজর ডালিম নয়।